দল্লিন যারা, এরা কইতেছে ওমরকে হুয়া দল্লা, এ দল্লা গোমরাই হয়ে গেছে। ওমর কয় তোর সমস্যা কি, আমি মুসলমান হইছি, কিছু বলবি বল। দুই চারজন নে ওমর বইলা মনের ঝাঁজ মিটাইতে পারে নাই, তো সোজা বাজারে চলে গেছে। বাজারে বাজারে যায় ডাক দিয়ে বলে, আইয়ুহান নাস, তরবারিটা উঁচা করে ঘুরে ঘুরে বলতেছে, এই যে আমি ওমর, ইসলাম কবুল করছি, মোহাম্মদকে নবী বলে স্বীকার করছি। আছো কেউ যার সন্তানকে এতিম বানাইতে চাও? আছো যে যার বিবিকে বিধবা বানাইতে চাও? আছো? আমি ডাকলাম, আমার সামনে দাঁড়া। আজকে থেকে ইসলামের বাণী প্রকাশ্যে হবে, কোনো ইবাদত গোপনে হবে না। আজান প্রকাশ্যে, নামাজ প্রকাশ্যে, জিকির প্রকাশ্যে। কারো যদি বিরোধিতা করা লাগে ওমরের সামনে দাঁড়াবি, হয়তো তোর বউ বিধবা হবে, নয়তো তোর সন্তান এতিম হবে। ওমরের তরবারি তার কল্লা দুখণ্ডিত করে ফেলবে। ওমরের মতো মুসলমান, ওমরের মতো একজন হলেই এখনো পর্যন্ত এদেশে ইসলাম কায়েম করা কোনো ব্যাপার নয়, সহজ। শুধু ওমরের মতো মুসলমানের অভাব, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, কিন্তু আমরা মুনাফিক মার্কা মুসলমান, যার কারণে হকের আওয়াজ মুসলমান দেয়, আরেক মুসলমান কয় এগুলা সব জায়গায় দিয়েন না, আরেক মুসলমান কয় এগুলা সব জায়গায় চলে না, এগুলা সব জায়গায় দিয়েন না। তো কই চলবে? তুই কবরে যাওয়ার পরে চলবে? আল্লাহর ধ্বনি দুনিয়াতেও চলে, আখিরাতেও চলে, জান্নাতেও চলে। ওমরের মতো হন মুসলমান একজন যথেষ্ট। আল্লাহ ওমরের মতো দিলওয়ালা মুসলমান বানায় দেখ। রাসূল দোয়া করছেন, ওমর কয় হুজুর, বলে কি, ইসলাম এখনো কি গোপনে চলবে? নবী বলেন ঝামেলা তো, চতুর্দিকে শত্রু ভরা। ওমর কয় হুজুর তাহলে ওমর কেন ইসলাম কবুল করলো? যদি ইসলাম এখন এরকমই চলে, গোপনে চলে, তো ওমরের কাজ কি? ওমর পালোয়ান আছে, আসুক না 100টা, দেখি ওমরের সাথে পারে কিনা। সুবহানাল্লাহ। এই জন্যই তো ওমরকে শয়তানও ভয় পাইতো, আর দুনিয়ার শয়তান তো ভয় পাবেই, আসল শয়তানই ভয় পাইতো, দুনিয়ার শয়তান তো ভয় পাবে। যার কারণে রাসূল বলেন ওমরের মেজাজটা নবীওয়ালা মেজাজ। সুবহানাল্লাহ। নবীওয়ালা মেজাজ দিয়ে আল্লাহ সবাইরে বানায় নাই, ওমরকে বানাইছে। রাসূল বলেন ওমর, নবী যদি কেউ আমার পরে হইতো তাহলে তুই হইতি বেটা। সুবহানাল্লাহ কয় না, কত বড় শান ওমরের, নবীওয়ালা মেজাজ। কিছু মানুষ আছে রাগ, ওর চেহারা দেখলেই ভয় লাগে, রবাত আছে চেহারার মধ্যে আলাদা একটা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা আলাদা একটা বিষয় দিয়ে দেয়। তো ওমরের চেহারা, ওমরের শরীর, ওমরের রক্তে আল্লাহ পাক নবীদের মেজাজ ঢুকায় দিছে, খালি নবী বানায় নাই। যদি মুহাম্মদের পরে কোন নবী হইতো, ওমরকে নবী বানাইতো আল্লাহ পাক। এত শান শওকতওয়ালা নবী ছিলেন ওমর, সাহাবী ছিলেন ওমর।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমরকে রাসূলকে গিফট দিয়েছেন, গিফট ওমরকে গিফট দিয়েছেন। ওমর সম্পূর্ণ আল্লাহর থেকে হাদিয়া, যেটা রাসূল নিজে দোয়া করে কামায় নিছে। রাসূলের পছন্দ ছিল দুইটা, আল্লাহ হয়তো ওমরকে দাও না তো জাহেলকে দাও, এই দুইটাই বড় শয়তান, এই দুইটার যে কোনো একটারে দিলে আমার সহজ হয়ে যায়। আল্লাহ কাছে যা ওমরকে দিয়ে দিলাম। দিল তো আল্লাহ পাক দেখে। আবু জাহেলকে দেয় নাই কেন? ওর দিল নষ্ট ছিল, ও নিজেও হেদায়েত চায় নাই, কিন্তু ওমরের ভিতরে তলব ছিল, দিল পরিচ্ছন্ন ছিল, আল্লাহ পাক ঢুকায় দিয়েছে ইসলামের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শান্তি প্রতিষ্ঠায় দিনের দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে। কেউ বালু মারে, কেউ পাথর দেয়, কেউ আঘাত দেয়, কেউ অটু কথা বলে, কেউ ধিক্কার দেয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরও চাইলে কাউকে ধ্বংস করতে পারতেন, বদদোয়া দিয়া করেছেন? করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন করেন নাই? বলে আনা নবিয়ুর রাহমা, আমি হলাম রহমতের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের জন্য আমাকে রহমত বানাইলেন, যার কারণে আমি সারা দুনিয়ার মানুষের বিরুদ্ধে যাই না, দুনিয়ার সব মানুষ আমার বিরুদ্ধে যায়, আমি দোয়া করি আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ তুমি আমার জাতিকে হেদায়েত দান করে দাও। নবীর দেয় আঘাত, নবী বলে হেদায়েতের দোয়া। কেন? আল্লাহর নবী বলেন ইয়া আইয়ুহান নাসু ইন্নামা আনা রাহমাতুন মুহদাত। আল্লাহ পাক উপহার স্বরূপ রহমত হিসেবে জমিনের মানুষদের কাছে আমি নবীকে প্রেরণ করেছেন। যদি এদেরকে বদদোয়া দেওয়া হয় রহমত থাকে না, গজবের নবী হয়ে যাওয়া লাগবে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের নবী বানাইলেন, সারা জমিনের মানুষ যদি আমাকে গালি দেয় আপত্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ, সমস্ত দুনিয়ার বান্দা যদি আপনার বিরুদ্ধে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মধ্যে সমস্ত দুনিয়ার নবীদেরকে আমি আল্লাহ নাম ধরে উল্লেখ করেছি, কিন্তু আপনি পয়গম্বরকে নাম ধরে উল্লেখ করি নাই। আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো দেখি, জমিনের মধ্যে মানুষের ইবাদত আছে, কিন্তু আল্লাহ পাকের কোনো ইবাদত করা লাগে কিনা? হ্যাঁ, নামাজ লাগে আল্লাহ, রোজা লাগে আল্লাহ, জিকির লাগে আল্লাহ, না। কিন্তু আল্লাহ পাক নিজে বলেন, সমস্ত দুনিয়ার মানুষরাও যদি আপনার প্রশংসা না গায়, সারা দুনিয়ার মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, কোনো টেনশনের কারণ নাই। কারণ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ আর সমস্ত ফেরেশতারা ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদের আমল করে। হে মুসলমান, খুব বুঝবেন, আল্লাহ পাক নিজে করে, সমস্ত ফেরেশতারা করে। সমস্ত ফেরেশতারা বলতে ফেরেশতা কি 1000 না 1 লক্ষ না 1 কোটি টাকাও জানা আছে? একটা ঘর দুনিয়ার জমিনের সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সারা জমিনের মধ্যে সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, হে উম্মত, কোন বান্দা যদি ওই বাইতুল্লাহ একবার তওয়াফ করে, আমি পয়গম্বর বললাম, আমার আল্লাহ ওই বান্দাকে একবার তওয়াফের বিনিময়ে একজন সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো পবিত্র পুত পবিত্র বানায়া দেয়। জমিনের মধ্যে একটা ঘর বাইতুল্লাহ যদি কেউ চায়, একবারের জায়গায় দুইবার, তিনবার, চারবার এটাকে তাওয়াফ করতে পারে, কোনো বিধিনিষেধ নাই। কিন্তু বাইতুল্লাহর উপরে একটা ঘর আছে, বাইতুল মামুর। ওই ঘরটা ফেরেশতাদের তাওয়াফের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছেন। একদল ফেরেশতা প্রত্যেকদিন তাওয়াফে ব্যস্ত থাকে, 70,000 ফেরেশতা ওই জায়গায় তাওয়াফ করে। কোন ফেরেশতা যখন একবার তাওয়াফ করে, জিন্দেগিতে আর দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ হয় না। এবার বলেন তো ফেরেশতা কতগুলা তাহলে? প্রত্যেক দিন 70,000 করতেছে, যে একবার করলো আর জিন্দেগিতেও সম্ভব না করা। তাহলে কোটি কোটি ফেরেশতা। আল্লাহ বলে, হে রাসূল, এ দুনিয়ার মানুষরা আপনাকে মানলেও কি না মানলেও কি, আমি আল্লাহ কোনো কেয়ারই করি না। আমি নিজে আপনার প্রশংসা গাই, আমার ফেরেশতারা আপনার প্রশংসা গায়। এ সমস্ত গুনাহগার বান্দারা না গাইলেও যায় আসে না, গাইলেও যায় আসে না, কারণ আমি আল্লাহ নিজে আপনার প্রশংসার জন্য সমস্ত মাখলুকাত নিয়ে ব্যস্ত হয়ে যাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আখরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা র, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা র। সমস্ত দুনিয়ার মানুষরা আল্লাহর হাবিবের প্রশংসা না গাইলেও আল্লাহ পাকের যায় আসে না। কেন? আমার মুহাম্মদের প্রশংসা গাওয়ার জন্য আমার আল্লাহ একা যথেষ্ট, আল্লাহর প্রশংসা গাওয়ার জন্য নবী একা যথেষ্ট। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দেশে কিছু কিছু দ্বীনি ভাইরা না বুঝে ঈদে মিলাদুন নবীর দিন ঢোল বাজায়, নবীর প্রশংসা গায়, নবীর সম্মান দিতে চায়। আমি বলবো, আপনাদের এই ঢোল বাজানি, গান গাওয়ানি, প্রশংসা আমার নবীর কোনো কাজে আসবে না।
আপনি ঢোল বাজায় কারে দেন শান্তি? নবী যেখানে বললেন গান হারাম, আর আপনি গান বাজায় ঈদ মিলাদুন নবী পালন করেন, কতটা বেআকল হইলে পরে এই কাজ করা যায়, কতটা বেআকল হইলে এই কাজ করা যায়। সারা ঢাকা শহরে প্রত্যেকটা জুমার মসজিদে মসজিদে বলা হয়েছে, ভাই এটা পালন করেন না। আর যদি পালন করতেই হয়, যদি করতে হয় নবীর মতো করেন। নবীও তার জন্মদিন পালন করছে। এখন আপনারা বলবেন কে বলছে আপনাকে? হ্যাঁ, নবী তার জন্মদিন পালন করছে। সাহাবা একরাম বলেন, হুজুর আপনি রোজা রাখেন সোমবারে কেন? নবী বলেন তিন কারণে। এর মধ্যে অন্যতম কারণ, আল্লাহ পাক সোমবারে দুনিয়াতে আমাকে পাঠাইছেন, এই কারণে শুকরিয়া দান সোমবারে রোজা রাখি। আসতে কোন আরো? নবী তার জন্মদিন সোমবারে রোজা রেখে পালন করে, না খেয়ে। আর আমরা পেট ভরে খাই, জিলাপি খাই, খিচুড়ি খাই, ঢোল তবলা বাজাই, এরপরে পালন করি। এটা কি আশেক না না ভণ্ডামি? এটা কি এশক না ভণ্ডামি? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, ঠিক কিনা? বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? এশক খালি মুখে মুখে বললেই হয় না। একদিকে পয়গম্বরের মহাব্বত, আরেকদিকে বিবির মহাব্বত। পয়গম্বর বলেন, বান্দা দাড়ি রাখো। বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আমার গালের মধ্যে দাড়ির খোসা খোসা লাগে, কাটো। আমাদের দেশের যুবকেরা বিবির কথা শুই না, নবীর কথা অমান্য করে সুন্দর দাড়িগুলোকে ছেঁচে ছেঁচে একদম ক্লিন শেভ করে ফেলে। কথা বলে না। ভাইরা আমার, যেই লোকটা নবীর মহব্বতে দাড়ি কাটার মহব্বত ত্যাগ করতে পারে না, সেই লোক জীবন কেউ দিতে পারবে না। যে দাড়ির মহব্বত ছাড়তে পারে না, এই লোক রসুলের জন্য জীবনের মহব্বত ছাড়তে পারবে, এটা কোশ্চিন কালেও বিশ্বাস করি না। হ্যাঁ, যদি আপনার ঝামেলা থাকে, তারপরেও তো উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটা মানা, যতই ঝামেলা হোক। কিন্তু আপনার বয়স হয়ে গেছে 45-50, আপনি দাড়ি রাখেন কোন বেটির জন্য বলেন তো? কারে দেখানোর জন্য রাখেন, কাটেন? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর মুখে একটা দাড়ি দেখে হাসছেন।
হাসছেন। সাহাবী মনে করছে দাড়িটা মনে হয় একটা দেখে রসুল টিটকারি করছে, এই যায় উঠায় ফেলছে দাড়ি। পরের দিন রসুল চেহারা মলিন করে কালো হয়ে সালামের জবাব না নিয়ে বিদায় হয়ে গেছে। সাহাবী ডাক দিয়ে বলে, হুজুর আপনি আমার উপরে রাগ? বলে, আরে রাগ মানে কেন? কত দাড়ি কই? কয় হুজুর কালকে হাসছেন মনে করছি আপনি মনে হয় টিটকারি করছেন, উঠায় ফেলছি। রসুল বলেন, তুই কি জানোস তোর দাড়ির মধ্যে কতগুলা ফেরেশতা ছিল? জানো? তুই জানলে দাড়ি উঠাইতি না। তোর দাড়ির মধ্যে কতকাল কত ফেরেশতা ছিল, একটার সাথে একটা ঝুলে ঝুলে লেগেছিল। আজকে তোর চেহারায় কোনো ফেরেশতাই নাই, তোর চেহারা দেখে এই কারণে আমার কষ্ট লাগছে। আর আপনি কতগুলা দাড়ির ভিতরে ছাঁচলেন ছাঁচলেন, আমাদের দাড়ি উঠে না। এই কয়টা দাড়ি তাও পোলাপান টান দেয়া খালি প্রতিদিন ছিঁড়ে দুই চারটা করে, আর আফসোস করি পকেটে ঢুকাই মাঝে মাঝে। আর আপনি দাড়ি কাটেন, কার জন্য কাটেন? রাসূলের রওজায় যাবেন, কি মুখ নিয়ে যাবেন? লজ্জা লাগার কথা। লজ্জা শরম থাকলে কেউ তার মেহমানের বাসায়, কেউ আত্মীয়র বাসায় মিষ্টি না নিয়ে যাওয়া যেমন লজ্জা, ফল ফলাদি না নিয়ে যাওয়া যেমন লজ্জা, রসুলের কাছে তার সুন্নত না নিয়ে যাওয়াটা তার চাইতে বেশি লজ্জা। কোন মুখে আপনি যান? আপনি আবার রসুলের আশেক দাবি করেন নিজেকে? এশক এত সোজা। আল্লাহ আমাদেরকে রসুলের সুন্নত মানার তৌফিক দান করুক। একটু কষ্ট টষ্ট পাইতেছেন আপনারা? কারণ অনেকের দাড়ি নাই এখানে, এরা মনে করবে এটা কি বলতেছে, আমাদের দাড়ি নাই, আমরা তো পাশে তাকাই তো লজ্জা পাইতেছি। নিয়তটা করেন না, আজকে থেকে রাখবেন। হাত উঠানো যায় না, রাখবেন কারা কারা একটু নিয়ত করেন, যাদের নাই তারা, যাদের নাই দেখছো আপনার আল্লাহ কবুল করুক, যে দশজনই হাত তুলছে আল্লাহ কবুল করুক। ওয়াজ আমরা শুনতে আসি জাস্ট খালি কান সুখের জন্য, মানার জন্য না। যদি মানার জন্য শুনতাম তাহলে এই দেশে এত চোর বাটপাট থাকতো না। কোন দিকে যায় কথা আল্লাহ মাহবুব জানে ভাই, কেউ মাইন্ড করেন না আবার। তা দেখেন, আল্লাহর হাবিবের প্রশংসা আপনার আমার ঢোল তবলা বাজায় গাওয়ার কোনো প্রয়োজন? নবী একাই যথেষ্ট আল্লাহর জন্য, আল্লাহ একা যথেষ্ট নবীর জন্য। রাসূল বলেন, আনা নবিয়ুর রহমা, এই আমি রহমতের নবী। যার কারণে বিধর্মীরা, এদের জন্য আমার দয়া ছিল। দুনিয়ার জমিনে আমরা আমাদের প্রতি দয়াবান না, আমরা আমাদের হামদর্দি না, কিন্তু নবী করিম ছিল দিলে দরদমান, নবী করিম ছিল গমখারি।
উম্মতের কল্যাণকামী ছিল। আর আমরা তো মুসলমান, মুসলমান কিছু হইলে বাস গালি দিয়া জাহান্নামে পাঠাই দিই। আর নবী কাফেরদেরকে দোয়া করে জান্নাতে পাঠানোর ফিকির করত। আর আমরা মুসলমান কেউ অন্যায় করলো, ওই ওটা তো কাফের, ওইটা তো নাস্তিক, ওইটা তো জাহান্নামী, ওটা তো এই করছে, জানি তো। নিজের পাছায় যে এত ময়লা ওইটার কোনো খবর নাই। আরেকজনে জাহান্নামে পাঠাইতেছে। আর রসুলের সামনে ইহুদিদের লাশ যাইতো, কাফেরের লাশ যাইতো, নবী বলতেন, আহ বেচারা দুনিয়াতে কত আরামে থাকতো, মরার সাথে সাথেই তো জাহান্নামে যাবে, আল্লাহ কেমনে সহ্য করি আমি রসুল, আমি থাকতে এরা জাহান্নামে যাচ্ছে। কাফের মারা গেলেও নবী কষ্ট পাইতেন যে হে জাহান্নামে যাবে। আর আমরা মুসলমান, মুসলমানকে জাহান্নামে পাঠাই দেই, কষ্ট পাই না, বরং আনন্দ পাই যে এটা জাহান্নামী যাক। তাহলে আপনি এরপরেও নবীর উম্মত নিজেকে দাবি করবেন? কিভাবে দাবি করবেন বলেন? আপনার ভিতরে নাই নবীর আখলাক, নাই নবীর সুন্নাত। আমাদের ভিতরে না আখলাক আছে না সুন্নাত আছে, কি নিয়ে যাব? আখলাক কমতি থাকলেও সুন্নাত যদি কিছুটা থাকে তাও তো হয়, সেটাও নাই। আল্লাহ পাক আমাদেরকে রসুলের আখলাকওয়ালা উম্মত বানায় দেখ, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পয়গম্বর উম্মতদেরকে এই জন্য ইসলাম শান্তি প্রতিষ্ঠায় দাওয়াত দেন। সমস্ত আরব বিশ্বে কাফের কাফের, এ পয়গম্বর সব উম্মতদেরকে দাওয়াত দেন, ওদেরকে ডাক দিয়া বলেন এরা যেন ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আশ্রয় নেয়, মূর্তি পূজা বাদ দিয়া। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাতালুন ফাসতামিউ লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর উম্মতদেরকে জানা দেন, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাতালুন ফাসতামিউ লাহ, তোমাদের সামনে মাসির উদাহরণ পেশ করা হলো, তোমরা মনোযোগ দিয়ে শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিয়া বলতেছেন, দুরিবা মাতালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে পয়গম্বর উদাহরণটা দেন। ওদেরকে যে ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা, তারা যেন সব মূর্তিদেরকে ডাক দেয়। ওরা যাদের পূজা করে, ওরা সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, মূর্তির পূজা করে, গাছের পূজা করে, সবদেরকে ডাক দেয়। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া সবাইকে ডাক দেখ। লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ, আল্লাহ ছাড়া সবদেরকে ডাক দেখ। এরপরে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, এদের সমস্ত মূর্তিরা মিলে আমি আল্লাহর একটা মাখলুক, একটা মাসিও পর্যন্ত সৃষ্টি করার ক্ষমতা এদের নাই। কথা ঠিক না ঠিক? একটা মাসি বানাইতে পারবে এরা? যারা পূজা করে এরা কি একটা মাসি বানাইতে পারবে এদের?
লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এরপরে আমি রব্বে কারীম বললাম, এদের মুখ থেকে, এদের মূর্তিদের মুখ থেকে, এদের দেবতাদের মুখ থেকে মাছি যদি কোনো খাদ্য ছিনায় নেওয়া যায়, এদেরকে ফেরানোর মতো ক্ষমতা এদের নাই, ঠিক কিনা? যউফাত তালিব ওয়াল মাতলুব।